আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন আমার পাশে আমার এক দিনী ভাই পাশে বসা অবস্থা আছে। আসলে ওনা অনেক দূর থেকে আসছে, সুদূর ঢাকা কেরানীগঞ্জ থেকে চলে আসছে। তো আমি সকাল আটটার মতো মক্তব পড়াইছি, মক্তব পড়ার পর একটু বিশ্রাম করছি এক ঘন্টার মতন। তো ঘুম থেকে উঠে চাই দিকে ভাই আমার পাশে ঘুমানো অবস্থা আছে। তো আপনি যে এখানে আসলেন, আপনি কে বলছেন অত দূর থেকে কষ্টে আসতেন?
বলছে আপনার মিডিয়ার ব্যক্তিত্ব দু একজন বলছে আপনার কাছে আসতে আর কি।
মিডিয়ার বাইরে বলছে। আচ্ছা, আপনি যে আপনারা দেখতে পাচ্ছেন চেহারা পরিস্থিতি, ভাইয়ের নাম জানি কি?
আজিম উদ্দিন,
আজিমুদ্দিন। আপনার বাড়ি কেরানীগঞ্জ থাকেন, এখানে বাড়ি আপনার?
কেরানীগঞ্জ। জি, এখন বাড়ি ঘর কিছু নাই,
হ্যাঁ, তো বাড়ি ঘরে কিছু নাই। আপনার দেশের বাড়ি কোথায় ছিল
কেরানীগঞ্জেই ছিল, সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে।
এই চিকিৎসা ইয়াতে? তখন বর্তমানে কিচ্ছু নাই। ওনার চিকিৎসা করতে গিয়া ওনার সবকিছু শেষ করে লেছে আর কি। তো দেখি বাড়িতে শোনাচ্ছেন মুখটা একটু, তো দেখা যাচ্ছে আপনাদেরকে। এটা ক্যামেরাটার সামনে আগাও, এই দেখেন মাথার পরিস্থিতি, কানের পরিস্থিতি, মানে অবস্থা ভয়াবহ, আপনারা দেখতে পারতেছেন, বলার কোনো ভাষা নাই। এরপরে দোয়া করবেন বেশি করে দেশ বিষয় দোয়া, আল্লাহ তাআলা যেন ভাইকে সুস্থতা দান করেন। আসলে যারা দূর থেকে আসেন ভাইকে বলবো আপনি মনে কষ্ট পাবেন না, যারা দূর থেকে আসেন কমপক্ষে আমাকে কল দিয়ে আসবেন। হঠাৎ করে চলে আসলে আমি একটা ইয়ার মধ্যে পড়ে যাই, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। তো ভাই কিন্তু কল যোগাযোগ না করে চলে আসছে, তখন আমি কি করতে পারি আপনার জন্য বলেন?
কারণ আমি তো আসছি আপনার এখানে যে আপনার কাছে থাকার জন্য, যে আমার থাকা খাওয়ার জায়গা নাই, মিডিয়ারা বলছে আপনি দায়িত্ব নিলে আমার জন্য ভালো হইতো। তো এখন যে পরিস্থিতি দেখতেছি এখানে তো থাকবো কিভাবে, যে থাকার কোনো অবস্থা আপনার এখানে নাই।
তো ভাই আপনি নিজেই দেখতেছেন আমার যে প্রতিষ্ঠান, এখানে গ্রাম থেকে ছাত্ররা সকালে আসে নটার সময়, বিকালে চারটার সময় চলে যা। আর কিছু ছাত্র থাকে রাত্রে যারা লেখাপড়া করে, কিছু ছাত্র থাকে। আর মামা যে থাকতেছে দেখতেছেন না, আমার যে বাড়ি টিমিংটি বাড়ি, আমার এক বাড়ি ভাত আসে, এই বাড়ি আমরা দুজনে বাড়িতে খাই, কথা বুঝছেন? এক বাড়ি ভাত আমরা দুজনে বাড়িতে খাই, মানে বন্ধ করে খাই আর কি, এক বাড়ি ভাত। তো আমি থাকা খাওয়ার যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে করতে পারতেছি না, বুঝছেন? মনে কষ্ট পাইয়েন না। যদি আমার রুম থাকতো, আমার মাদ্রাসার অনেক কাজ এখন বাকি রয়ে গেছে, এই আমাদের অফিস রুম বাকি রয়ে গেছে, এবার মাদ্রাসার কাজ চলমান আছে।
জি
তো এরপরও দেশবাসী বলবো, যেহেতু ভাই চলে আসছে, মুসাফির মানুষ অনেক দূর থেকে, মুসাফির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আর আপনারা যেহেতু ভাইটি আগে রিক্সা পাইতো, এরপরে তাবলিগ করতো অনেক, যেহেতু মুখদের আলহামদুলিল্লাহ পাঞ্জাবি দিনই কাজে লাগিয়ে আছে। তো সবাই আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আলহামদুলিল্লাহ, যারা আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, বিশেষ করে আনোয়ার রিফা তুতা ভাই সবাইকে ভালোবাসেন। তো আমার এইসব ভিডিওগুলা আপনারা বেশি শেয়ার দিবেন যাতে আমার এইবার একটু উপকার হয়। আপনারা তো অনেক ভিডিও শেয়ার দেন, একটু শেয়ার দিবেন। আর আপনার বিকাশ নাম্বার আছে,
জি আছে।
আপনার আমার এই ভাইয়ের বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি এই ভাইয়ের বিকাশ নাম্বারে যা যত মন চা এই ভাইয়ের সহায়তা করবেন। ওনার সাথে সহায়তা, ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। আর বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার যে যে মন চা আলহামদুলিল্লাহ ওনাকে সহযোগিতা করবেন। যেহেতু ভাই আমার কাছে আসছে, আমার পক্ষ থেকে ভাইকে আমি কিছু সহায়তা করব। তো ভাই আমার আমার পক্ষ থেকে আপনাকে কিছু আলহামদুলিল্লাহ যদি যোগাযোগ করে আসতেন তাহলে একটা উপস্থিত থাকতাম। যে তো আপনারা এই ভিডিওটা একটু শেয়ার দিবেন। আর ভাইজান আপনি কি বলছিলেন?
আজিম উদ্দিন।
আজিউদ্দিন ভাই, তো আপনি অনেক দূর থেকে চলে আসছেন, আপনার তো অনেক খরচ হয়েছে। আপনি আগে যোগাযোগ করতেন যে খরচটা হইতো না, ঠিক আছে? তো আমার পক্ষ থেকে আপনাকে আমি এই দুই হাজার টাকা দিলাম শুধু মুক্তসর। তো সবাই বিশেষ করে দোয়া করবেন আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।